নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৃতীয় শ্রেণীর পাতাবাহার বইটির রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নৌকাযাত্রা কবিতা নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই নৌকাযাত্রা কবিতাটিতে কবি কি লিখেছেন এবং তার প্রত্যেকটা লাইনের অর্থ কী। নৌকাযাত্রা কবিতাটি জানার আগে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে তোমাদের কয়েকটা লাইন জেনে রাখা প্রয়োজন। চলো তাহলে আগে কবি পরিচিতিটা আমরা দেখে নিই। তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে পরের পৃষ্ঠায় যেটা লেখা আছে সেটাই আমি নিয়েছি। রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে। অল্প বয়স থেকেই ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত ভারতী ও বালক পত্রিকায় নিয়মিত লিখতেন। কথা ও কাহিনী, সহজপাঠ, রাজর্ষি, ছেলেবেলা, শিশু, শিশু ভোলানাথ, হাস্য কৌতুক, ডাকঘর গল্পগুচ্ছ সহ তাঁর বহু রচনাই শিশু কিশোরদের আকৃষ্ট করে। দীর্ঘ জীবনে অজস্র কবিতা, গান, ছোট গল্প, উপন্যাস, প্রবন্ধ, নাটক লিখেছেন, ছবি এঁকেছেন। এশিয়ার মধ্যে তিনি প্রথম নোবেল পুরস্কার পান উনিশশো তেরো সালে সং অফারিংসের জন্য। দুটি স্বাধীন রাষ্ট্র ভারত আর বাংলাদেশের জাতীয় সঙ্গীত তার রচনা। পাঠ্যাংশটি তার শিশু নামক বই থেকে নেওয়া হয়েছে। তাহলে পরীক্ষায় অনেক সময় প্রশ্ন আসে যে নৌকাযাত্রা কবিতাটি কোথা থেকে নেওয়া হয়েছে, তাহলে এটি রবীন্দ্রনাথ ঠাকুরের শিশু নামক বই থেকে নেওয়া হয়েছে। প্রথমেই আছে মধুমাঝির ওই যে নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে। তাহলে মধু নামক একজন মাঝি, যারা নৌকা চালায় তাদেরকে মাঝি বলে, তার ওই নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জ নামক একটা ঘাটেতে। ঘাটে মানে যেখানে নৌকা এসে ভেড়ে বা নৌকা দাঁড়ায়। কারো কোনো কাজে লাগছে না তো, বোঝাই করা আছে কেবল পাটে। কারো কোনো কাজে লাগছে না, তাতে শুধুমাত্র পাট বোঝাই করা আছে। আমায় যদি দেয় তারা নৌকাটি, আমাকে যদি তারা নৌকাটা দেয়, আমি তবে একশোটা দাঁড় আঁটি, আমি তাহলে একশোটা দাঁড় লাগাই। পাল তুলে দিই চারটে পাঁচটা ছটা, চারটে পাঁচটা ছটা পাল তুলে দিই। মিথ্যে ঘুরে বেড়াই না কো হাটে, মিথ্যে এদিক ওদিক হাটে ঘুরে বেড়াই না। আমি কেবল যাব একটি বার, আমি শুধুমাত্র যাব একবার, সাত সমুদ্র তেরো নদীর পার, সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে যাব। তখন তুমি কেঁদো না মা যেন, বসে বসে একলা ঘরের কোণে। তাই বলছে যে মা তুমি যেন তখন কেঁদো না, যেন একলা ঘরের কোণে বসে। আমি তো মা যাচ্ছি না কো চলে, আমি তো আর চলে যাচ্ছি না রামের মতো চোদ্দ বছর বনে। মানে বলছে রামের মতো চোদ্দ বছর আমি তো আর বনবাসে চলে যাচ্ছি না।
আমি যাব রাজপুত্র হয়ে, আমি যাব রাজপুত্র হয়ে নৌকা ভরা সোনা মানিক বয়ে, মানে নৌকো ভরে সোনা মানিক নিয়ে রাজপুত্র হয়ে আমি যাব। আশুকে আর শ্যামকে নেব সাথে, আমরা শুধু যাব মা তিনজনে। বলছে এখানে কবি যে যাবেন তিনি তার সঙ্গে আশু এবং শ্যামকে নেবেন এবং তারা তিনজনে যাবেন। আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার, আমি শুধুমাত্র একবারের জন্যই সাত সমুদ্র তেরো নদী পার হয়ে যাব। ভোরের বেলা দেব নৌকা ছেড়ে, ভোরবেলা নৌকা ছেড়ে দেব, দেখতে দেখতে কোথায় যাব ভেসে, দেখতে দেখতে অনেক দূর ভেসে যাব। দুপুরবেলা তুমি পুকুর ঘাটে, আমরা তখন নতুন রাজার দেশে। দুপুরবেলা তুমি যখন পুকুর ঘাটে থাকবে তখন আমরা থাকব নতুন রাজার দেশে। পেরিয়ে যাব তীরপূর্ণির ঘাট, পেরিয়ে যাব তেপান্তরের মাঠ। পেরিয়ে যাব তীরপূর্ণির ঘাট আর পেরিয়ে যাব কোথায়? তেপান্তরের মাঠ। ফিরে আসতে সন্ধে হয়ে যাবে, যখন ফিরে আসবো তখন সন্ধে হয়ে যাবে। গল্প বলবো তোমার কোলে এসে, তোমার কোলে এসে আমি গল্প বলবো। আমি কেবল যাব একটি বার, আমি শুধুমাত্র যাব একবার সাত সমুদ্র তেরো নদীর পার। সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে আমি শুধুমাত্র একবারই যাব। এখানে তাহলে নৌকা নিয়ে বাণিজ্যের কথা বলা হয়েছে এবং কবির কল্পনায় কবি আশু আর শ্যাম নামক তার দুজন বন্ধুকে নিয়ে তিনজনে মিলে সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে যাবে এবং ফিরে এসে তার মাকে সেই সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে যে নৌকো ভরে নৌকায় বোঝাই করে সোনা মানিক নিয়ে যে যাবে সেই গল্প এসে মাকে বলবে। তাহলে নৌকাযাত্রা কবিতার সারমর্ম বা প্রত্যেকটা লাইন ধরে মানে পড়লে এই ধরনের মানেই হয়। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।